আজকে আমি আলোচনা করব জীবনের সংখ্যারেখা নিয়ে। এটি জ্যোতিষশাস্ত্রে একেবারেই নতুন একটি টপিক। আমি আপনাদেরকে এমন একটা বিষয় সম্পর্কে আজকে বোঝাবো যে বিষয়টা জানতে পারলে আপনারা আপনাদের জন্মছককে বিশ্লেষণ করে অতি সহজেই জানতে পারবেন আপনাদের জীবনের উত্থান পতন সম্পর্কে। তো আমি শুরু করছি, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখুন। এখানে আমি একজনের জন্মছক রেখেছি, আমি এটা এখন বিশ্লেষণ করব এবং সেখান থেকে আপনারা আপনাদের জীবনের সংখ্যারেখা সম্পর্কে একটা ধারণা পাবেন এবং এর মাধ্যমে আপনারা একজন ব্যক্তি জীবনে কতটা উঠতে পারবে এবং কতটা নিচে নামতে পারে এটা জানতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি জন্মছক ইতিমধ্যে লিখে রেখেছি। আমি দেখেন এখানে অশুভ, মধ্যম শুভ বা অশুভ এবং শুভ লিখেছি। প্রথমে আমি লগ্ন সাপেক্ষে কে কোথায় আছে দেখব। তবে এখানে খেয়াল রাখতে হবে লগ্ন সাপেক্ষে কোনো গ্রহ যদি এক পাঁচ নয় কেন্দ্রে অথবা কোণে থাকে তাহলে সেটা শুভ। এরপরে যদি ছয় আট বারোতে থাকে তাহলে সেটা হবে অশুভ। বাকি যে ঘরগুলো সেটা হচ্ছে মধ্যম। তো দেখেন এই যে এখান থেকে আমি শুরু করলাম। প্রথমে আমি লগ্ন সাপেক্ষে হিসাব করব। তাহলে এক, এই যে লগ্নে একটা গ্রহ আছে এক, এই যে দুই তিন চার, এখানে কেউ নেই, চার, তারপরে এখানে একটা আছে পাঁচ, এই শেষ। তাহলে আমি লিখে দিলাম এখানে এখানে পাঁচ। আপনারা বুঝলেন কিনা? অর্থাৎ আমি কি করলাম, লগ্ন থেকে এক পাঁচ নয় এক চার সাত এই ঘরগুলো আমি দেখলাম এখানে কোনো গ্রহ আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আমি নাম্বারটা এখানে লিখে ফেললাম। এরপর আমি অশুভ ঘর দেখব, লগ্ন থেকে ছয় আট বারোতে কোনো গ্রহ আছে কিনা। আমি দেখতে পাচ্ছি লগ্ন থেকে ছয় নম্বর ঘরে একটা গ্রহ পাওয়া গেছে, আট নম্বরে নেই, বারো নম্বরে তিনটা আছে, তার মানে মোট চারটা। তাহলে আমি এখানে চার লিখে দিলাম। তাহলে আমি অশুভ গ্রহ পেলাম চারটি, শুভ গ্রহ পেলাম পাঁচটি। কিন্তু এখানে এই লগ্নকেও কাউন্ট করতে হবে, অর্থাৎ এখানে আমি আর এক যোগ করব, মোট হচ্ছে দশের ভিতরে কাউন্ট হবে। তার জন্য এইটা চার, এখানে পাঁচ, আর এটা হচ্ছে এক, মোট হচ্ছে দশ। এবার আমি চলে যাব চন্দ্র সাপেক্ষে। তার কারণে আমি এখন সিরিয়ালটাকে মুছে দেব। তো সিরিয়াল কিভাবে মুছবো? এখানে আমার চন্দ্র কোথায়? চন্দ্র এখানে। তাহলে আমার এইটা হবে হচ্ছে এক, এই যে এইটা আমার এক। এখন এবার এখান থেকে আমি হিসাব করব। তো হিসাবটা একটু দেখেন, আমি যদি এখন এগুলো মুছে দিই, এখন আমি সিরিয়াল করবো আবার নতুন করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। চন্দ্র থেকে এখন আমার হিসাব শুরু। এখন মনে রাখতে হবে এখানে কয়টা গ্রহ, তিনটা, কিন্তু যেহেতু আমি চন্দ্র সাপেক্ষ হিসাব করছি এই জন্য আমার চন্দ্রকে বাদ দিতে হবে, চন্দ্রের পরিবর্তে লগ্নকে হিসাব করতে হবে। অর্থাৎ এই তখন এই লগ্নকেই আমি কাউন্ট করব, চন্দ্রকে কাউন্ট করব না। তো তাহলে আমি দেখতে পাচ্ছি এক পাঁচ নয় এক চার সাত, এই মোট মিলে কতগুলো গ্রহ আছে শুভ ঘরে। এখানে আমি পাচ্ছি দুইটা, তারপরে দুই আর এখানে দুই আর তিন পাঁচ, আর এখানে দুইটা সাত, তাহলে আমি সাতটি গ্রহ পেয়ে গেলাম। তাহলে আমি শুভ লিখে বলবো সাত। এবার আমি যাব অশুভতে, অর্থাৎ ছয় আট বারোতে কয়টি গ্রহ আছে। আমি দেখতে পাচ্ছি এখানে ছয় নম্বরে একটা, আট নম্বরে নেই, বারো নম্বরে নেই, তার মানে একটি পাওয়া গেল, একটি লিখে দিলাম। সাত আর এক আট হয়, তাহলে মধ্যম হচ্ছে দুই, মোট দশ হলো। এরপরে আমি রবি সাপেক্ষে হিসাব করব, তাহলে আবার মুছে দেব। এখন আমরা রবিকে এক নম্বর বানাবো, এইটা হচ্ছে এক। তাহলে আমরা আবারও কি করব, রবিকে কাউন্ট করব না, রবির পরিবর্তে আমরা লগ্নকে কাউন্ট করব, অর্থাৎ রবিকে গ্রহ ধরবো না, ধরবো লগ্নকে। তো দেখি এক পাঁচ নয় এবং এক চার সাত এই ঘরে কয়টা গ্রহ আছে। যেমন এখানে পাচ্ছি আমরা দুইটি, মানে রবিবার, তাহলে এখানে দুইটি, এখানে পাঁচ নম্বরে দুই আর তিন পাঁচ, পাঁচ এই সপ্তমে একটা, তাহলে হলো ছয়, ছয় আর এখানে একটা সাত, তাহলে আমরা এখানে সাতটি গ্রহ পেয়ে গেলাম। এই যেখানে লিখবো শুভ সাতটি। অশুভ ছয় আট বারোতে দেখবো, ছয় নম্বরে কেউ নেই, আট নম্বরে কেউ নেই, বারো নম্বরে তো কেউ নেই, আমরা এখানে শূন্য লিখে দিব, তাহলে সাত আর তার সাথে তিন যোগ করলে দশ হয়ে যায়। এখন আমরা মোট হিসাব করব। শুভ আমরা দেখতে পাচ্ছি সাত আর সাত চোদ্দ আর পাঁচ চোদ্দ আর পাঁচ আসে উনিশ, সাত আর পাঁচ বারো আর সাত উনিশ, ঠিক আছে। মধ্যম তিন আর দুই পাঁচ আর এক ছয়, আর এখানে আসে পাঁচ। এখন আমাদের এই উনিশ কিন্তু পজিটিভ, এটা হচ্ছে প্লাস ফিগার, আর এটা হচ্ছে মাইনাস ফিগার, আর এটা প্লাস মাইনাস ফিগার। তো আমরা একটু খেয়াল করি এবার জীবনের সংখ্যারেখা। এখন আমরা তৈরি করব জীবনের সংখ্যারেখা। এটা কিভাবে তৈরি করতে হয় দেখেন, এইটা থেকে আমরা পাচ্ছি কত? দশ, এখান থেকে পাই দশ, এখান থেকে পাই দশ, তার মানে মোট হচ্ছে আমাদের হাতে আছে ত্রিশ। এখানে আমি একদিকে প্লাস দিলাম, একদিকে মাইনাস দিলাম। এখন আমি দেখব যে এই মানুষটার মাইনাস কোন পর্যন্ত, মাইনাস ফাইভ, অর্থাৎ এই পর্যন্ত। ধরে নেন এটা হচ্ছে আমার পাঁচ, এই দশ, এই পনেরো, এইভাবে আর কি গিয়েছে। এখানে এটা মাইনাস ফাইভ, আর এটা হচ্ছে প্লাস। তো আমি যদি এই পর্যন্ত আমার পনেরো হয় তাহলে আমি দেখতে পাচ্ছি এইটা কিন্তু এই পর্যন্ত চলে গিয়েছে, তাই না? এইটা, এইটা আর এটা আমি লিখে ফেললাম। এখন এইটা তো প্লাস মাইনাস দুটোই হতে পারে, তার কারণে যদি এটা মাইনাস হয় তাহলে কত আসে? এই দুটো আমি যদি যোগ করি তাহলে কিন্তু ইলেভেন আসে। তাহলে মাইনাস ইলেভেন সর্বোচ্চ ইলেভেন হতে পারে। আমি ইলেভেন পর্যন্ত গেলাম, ধরে নিলাম আমি এটা হচ্ছে ইলেভেন, তার মানে তার ইলেভেন এর নিচে আর নামবে না। এইদিকে এই সিক্স যদি আবার প্লাস হতো তাহলে কি হতো, এটা কত হতে পারতো? তাহলে প্লাস ওয়ান হতে পারতো যোগ বিয়োগ করলে। তাহলে আমি এখানে লিখলাম প্লাস ওয়ান, এই যে প্লাস ওয়ান। এখন এটা যদি প্লাস হতো তাহলে নাইন আর নাইনটিন আর সিক্স অর্থাৎ টোয়েন্টি ফাইভ হতে পারতো সর্বোচ্চ। তার মানে আমি আরো উপরে চলে গেলাম, এখানে আসলাম, এটা হচ্ছে আমার ম্যাক্সিমাম, এখানে চলে আসলাম। আর এটা যদি মাইনাস হতো তাহলে কত আসতো? এর থেকে আমি যদি ছয় বিয়োগ দিই থার্টিন আসে, থার্টিন। তা আমি থার্টিন এখানে লিখলাম, এখানে লিখলাম। তার মানে আমি বুঝতে পারলাম যে আমার যে ফিগারগুলো এসেছে এর ভিতরে সর্বনিম্ন হচ্ছে এটা ইলেভেন আর সর্বোচ্চ হচ্ছে টোয়েন্টি ফাইভ, যেখানে আমার টোটাল হচ্ছে টোটাল যে ত্রিশ আছে সেই ত্রিশের মধ্যে সর্বোচ্চ কিন্তু সে পঁচিশ পর্যন্ত উঠে যেতে পারে। আর এইদিকে নাম নিচে নামার ক্ষেত্রে সে কিন্তু এই পর্যন্ত নামে নাই, অর্ধেকও হয় নাই, তিরিশের অর্ধেক তো পনেরো, তিরিশের অর্ধেক পর্যন্ত আসে নাই। তার মানে এই ব্যক্তিকে আমি যদি এই যে আমার সেন্টার এখান থেকে যদি আমি আঁকি তাহলে আমি দেখতে পাচ্ছি যে তার এই সাইডটা কিন্তু অনেক বড়, আমি যদি সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত একটা অর্ধবৃত্ত চিন্তা করি তাহলে আমি দেখতে পাচ্ছি তার এই সাইডটা কিন্তু অনেক শক্তিশালী, অনেক বড়। তা আপনাদের মনে হচ্ছে এটা সিম্পল বিষয়, তাই না? আপনি আপনার ছক অ্যানালাইসিস করে এই সংখ্যা রেখাটা তৈরি করে দেখেন, দেখবেন অনেকেরই আছে মাইনাসটা অনেক নিচে চলে গেছে, অর্থাৎ এই দিকে অনেক কাছে মাইনাস ফিগারটা, আর প্লাস ফিগারটা এই দিকে দেখা যাচ্ছে বেশি দূর যায়নি। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যার প্লাস অনেক দূর যাবে সেই ব্যক্তি জীবনে কোটিপতি হওয়ার সম্ভাবনা যুক্ত। আমি যার হরোস্কোপ করছি ইনি কিন্তু কোটি কোটি টাকার সাথে এই করেছে, কোটি কোটি টাকা নিয়ে বিজনেস করতে পেরেছে, তার কারণেই তার হরোস্কোপ কিন্তু এখানে পঁচিশ পর্যন্ত যেতে পেরেছে। আমি আপনাদেরকে এটা বোঝালাম, এখন আমি আপনাদের আরেকটা হরোস্কোপ বোঝাবো। তার হরোস্কোপ আপনারা দেখেন যে সেই ব্যক্তির জীবনে কতটা কষ্ট ছিল এবং তার হরোস্কোপ কি বলছে, তার এখানে সংখ্যা কোন দিকে এসেছে আর এখানকার সংখ্যা কোন দিকে এসেছে। আপনারা নতুন একটা ছক এবার আবার দেখুন। সময় বাঁচানোর জন্য আমি পজ করে লিখে রেখেছিলাম। এখন দেখেন আমি আমার এখানে একটা নতুন হরোস্কোপ তৈরি করেছি। এনার জীবনে যথেষ্ট কষ্ট। আমি এখানে দেখাচ্ছি যে ওনার জীবনের উত্থান এবং পতন কতটুকু। প্রথমে আমি লগ্ন থেকে হিসাব করব। দেখেন এখানে লগ্নকে বাদ দিব, যেহেতু লগ্ন সাপেক্ষে, তাহলে এখানে পাচ্ছি দুই, দুই, আর এদিকে পাচ্ছি নেই, শুধু দুই। তাহলে আমি শুভতে লিখলাম দুই লগ্ন সাপেক্ষে। এবার অশুভ ঘরে চলে যাব, অর্থাৎ ছয় আট বারো। তো আমি দেখতে পাচ্ছি ছয় নম্বরে তিনটি, ছয়, এখানে একটা চারটা, চারটা আর এখানে তিনটা, সাতটা। অশুভ হচ্ছে সাতটা, আর মধ্যম সাত আর দুই নয়, আর এখানে এক দিলে দশ হয়ে গেল। এবার আমি যাব চন্দ্র সাপেক্ষে। তো চন্দ্র সাপেক্ষে হিসাব করার জন্য কি করতে হবে, চন্দ্র থেকে লিখতে হবে। তাহলে আমি চন্দ্র থেকে লেখাই আছে অলরেডি, মোছা লাগছে না। এই যে চন্দ্র এখানেই আছে, তাহলে আমি চন্দ্রকে বাদ দেবো, লগ্নকে, চন্দ্রের পরিবর্তে লগ্নকে ধরবো। তাহলে এখানে হচ্ছে দুটো দুই, আর আর হচ্ছে হ্যাঁ একই আগের মতনই। তাহলে এখানে আমি এক চার সাত দশ এবং এক পাঁচ নয়, এর ভিতরে মাত্র দুটো গ্রহ পেয়েছি, লিখে দিলাম। এরপর আমি দেখছি অশুভ ঘর, অশুভ ঘর ওরকমই হবে যেহেতু একই জায়গায়, তাহলে অশুভ হবে হচ্ছে আমার সাত, আর এটা হবে এক। এরপর আমি রবি সাপেক্ষে হিসাব করব, রবি কোথায়, এই যে এখানে আছে রবি, তার মানে আমার এটা হবে এক নম্বর ঘর। এই যে এটা হলো আমার এক দুই তিন, এই যে লিখে দিই।
এই লিখলাম। এখন এই যে রবি সাপেক্ষ হিসাব করব, তাহলে রবিকে বাদ রাখবো, লগ্নকে ধরবো। তো এখানে তাহলে কয়টা আছে? আমার দুটো আছে, দুই, আর এইদিকে এখানে তিনটা, পাঁচ, পাঁচটা পেলাম। তাহলে লিখে ফেলি পাঁচ। তাহলে এই যে এক, চার, চারে নেই, পাঁচে নেই, সাতে আছে, নয়ে নেই, দশে নেই, এই তো। এরপরে আমি অশুভতে দেখব, ছয় আট বারোতে দেখব। তো ছয়ে দেখতে পাচ্ছি নাই, আটে দেখতে পাচ্ছি তিনটা, আর বারোতে নেই, তাহলে আমি এখানে তিনটা লিখবো। আর পাঁচ আর তিন আট, এটা হচ্ছে দুই, দশ হলো। এবার আমরা হিসাব করে ফেলি, সাত আর সাত চোদ্দ, পনেরো ষোলো সতেরো আসে, আর এখানে আসে চার, আর এখানে আসে পাঁচ আর চার নয়। তাহলে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এই হচ্ছে অবস্থা। আর এটা তো প্লাস মাইনাস, এটা আছে। এবার আমরা হিসাব করব সংখ্যা রেখা, এই হচ্ছে আমাদের জিরো। তো আমরা সতেরো, এটা তাহলে আমরা যদি এইটাকে পনেরো ধরি, এটা পনেরো ধরি, তাহলে এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস। এইটা হচ্ছে আমাদের সতেরো, মাইনাস আছে, তো মাইনাসটা আমরা এখানে লিখে দিলাম, এই যে মাইনাস সতেরো, আর plus plus nine, plus nine. তাহলে আপনারা দেখেন মাইনাসটা বেশি দূরে চলে গেছে আর প্লাসটা কিন্তু বেশি দূরে যেতে পারেনি। এরপরে আমরা কি করব, এইটা যদি মাইনাস হতো, যেহেতু প্লাস মাইনাস, এটা যদি মাইনাস হয় তাহলে এটা আরো বেড়ে যায়, একুশ হতে পারতো এটা, মানে এটা আরো আরো বেড়ে যেতে পারে, একুশ হয়ে যেতে পারে। আর এটা যদি প্লাস হয় তাহলে কি আসে, সতেরো থেকে চার কমে যাবে, তাহলে কত হচ্ছে তেরো, তাহলে এটা তেরো হতে পারতো। আচ্ছা যাই হোক, সর্ব আমরা দেখব লিমিট, অর্থাৎ একুশ, সর্ব সর্বনিম্ন একুশ হতে পারে। আচ্ছা এদিকে যাব, এটা তো নয় আছেই, যদি এটা প্লাস হয় তাহলে সর্বোচ্চ তেরো হতে পারে, এটা এই যে তেরো হতে পারে। যদি এটা মাইনাস হয় তাহলে কত হতে পারে, এটা মাইনাস, তাহলে এর থেকে মাইনাস করে দিব, ফাইভ থাকে, ফাইভ থাকে। তার মানে এ কিন্তু পনেরো ক্রস করতে পারেনি, প্লাস ফিগার পনেরো ক্রস করতে পারেনি, থার্টিন পর্যন্ত এসেছে। আর এদিকে পনেরো ক্রস করে একুশে চলে গেছে। তার মানে আমরা যদি এই এই জায়গাটা ই করি, মার্ক করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তার প্লাস এই অংশ মাইনাস এই পর্যন্ত, প্লাস এবং মাইনাসের ভিতরে মাইনাস বেশি জায়গা জুড়ে আছে, অর্থাৎ তার জীবনে অবশ্যই দুঃখের পরিমাণ বেশি হবে। এই যে যে আমি বিশ্লেষণটা করলাম, number line of life, সংখ্যারেখা, জীবনের সংখ্যারেখা বিশ্লেষণ করলাম। আপনারা যে কোনো হরোস্কোপ, যে কোনো হরোস্কোপ আপনারা এই সিস্টেমে বিশ্লেষণ করে দেখবেন তার জীবনে প্লাস বেশি না মাইনাস বেশি, তার জীবনে কত দূর পর্যন্ত উত্থান পতন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সে যদি পরিস্থিতির চাপে পড়ে বা কোনো দুর্ঘটনা ঘটে তাহলে সে কোথায় নেমে যেতে পারে, মানে নেমে যাওয়া বলতে সে কতটা বিধ্বস্ত হতে পারে, জীবনে কতটা মানে ভেঙে পড়তে পারে। আর এইদিকে কিন্তু তার জীবনে এতটুকু উঠতে পারছে, তার মানে তার জীবনে দুঃখের পরিমাণ কিন্তু অনেক বেশি, দুঃখের পরিমাণ বেশি, সুখের পরিমাণ কম। এখান থেকে কিন্তু আপনারা স্পষ্ট হয়ে গেলেন। এরকম আমার কাছে অনেক হরোস্কোপ আছে, আমি জাস্ট দুটো দেখালাম, আপনারা আপনাদের হরোস্কোপ বিশ্লেষণ করে দেখবেন এই সিস্টেমে। ভিডিওতে আমি দুটো উদাহরণ দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এটা সম্পূর্ণ নতুন। আমি এই সিস্টেমে একজন মানুষের জীবনে দুঃখ কতটুকু, সুখ কতটুকু এটা বুঝে থাকি, এবং যদি সে রিস্ক টেকার হয়, জীবনে রিস্ক নিতে চায়, তাহলে সে কতটা রিস্ক নিতে পারবে, তার জীবনে কতটা দুঃখ আসতে পারে, কতটা বিপদে সে পড়তে পারে, আর কতটা ভালো করে ফেলতে পারে, বিপদ কাটিয়ে কতটা ভালো করতে পারে, তা কিন্তু এই এই যে সংখ্যারেখা, জীবনের সংখ্যারেখা, এটাতে কিন্তু জানা যায়। তো সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগলো, নতুন কিছু শিখে থাকলে অবশ্যই জানাবেন। আশা করি এটা সম্পূর্ণ নতুন আপনাদের কাছে, কারণ এটা কারোর কাছেই নেই, এটা কেবলমাত্র আমিই জানি। তো আপনারা যদি কিছু শিখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।